ফের একবার জাতীয় স্তরে ইন্ডিয়া জোটের বৈঠকে তৃণমূলের অনুপস্থিত থাকায় এটা এবার দিনের আলোর মতোই স্পষ্ট হয়ে গেল যে তৃণমূল আসলে চায় না বিজেপিকে কোনোভাবে বিব্রত করতে। এমনই মন্তব্য করলেন রাজ্যের কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়।
থাকার পরেও জাতীয় স্তরে আজ ইন্ডিয়া জোটের বৈঠকে উপস্থিত হলেন না, এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। বিজেপির বিরুদ্ধে তৃণমূল স্পেকটি নয়, কথা বলবে না। তৃণমূল চায় না বিজেপিকে বিব্রত করতে। তৃণমূল বিজেপি বিরোধিতাটা শুধুমাত্র ভোটের আগে বাংলাতে দেখাবে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে দেখাবে, দেখো আমরা কত বিজেপি বিরোধী। আসলে দিল্লির দাদা নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে বিব্রত করবে না এবং তাদের বিরুদ্ধে কথা বলবে না। আদানি ইস্যু এসে পড়বে, আদানি ইস্যুতে কথা বলতে হবে। সারা ভারতবর্ষের বিজেপির যে সমস্ত কর্মকাণ্ড তার বিরুদ্ধে বলতে হবে, মণিপুরের বিরুদ্ধে বলতে হবে, তাই বলবে না, চুপ করে থাকবে এবং অ্যাবস্টেন্ট থেকে বিলগুলোকে পাশ করতে সহায়তা করবে, তাই ফ্লোর কোঅর্ডিনেশনে যাবে না। আর রিটার্ন গিফট হিসেবে দিল্লির বিজেপি এখানকার তদন্ত তদন্তগুলোকে শীত এসে পড়েছে, একটু শীত ঘুমে পাঠিয়ে দেবে, সবাই বহাল তবিয়তে থাকবে। দাদার দল এবং দিদির দল দুজনে উভয়ই একসঙ্গে বহাল তবিয়তে এই বন্দোবস্ত করে থাকবে।